জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে আষাঢ় মাসের শুক্লপক্ষী একাদশী, যেটা যোগিনী নামে বিখ্যাত, ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে সেটাই আমরা পেয়েছি। তাহলে এই একাদশীটা সবার কেন করা উচিত? মানে প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষরা পৃথিবীর আপনি যে যেখানে আছেন, যে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী, যেটা শাস্ত্রে বলেছে। তাহলে এই একাদশীটা আপনারা করলে কি লাভ হবে? আজকে দেখেন ভগবান শ্রীকৃষ্ণ যখন যুধিষ্ঠির সংবাদে এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করাচ্ছেন, যুধিষ্ঠির মহারাজ যখন জানতে চাইলেন যে হে জনার্দন, এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষী একাদশী কি মহিমা, কি মাহাত্ম্য, তিনি আমাকে শ্রবণ করান। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে সর্বপাপ বিনাশকারী এবং মুক্তি প্রদানকারী এই একাদশী যোগিনী নামে খ্যাত। দুটো শব্দ এখানে ব্যবহার করা হয়েছে, যে সর্বপাপ বিনাশ এবং মুক্তি হবেন আপনি। মুক্তটা কি বা পাপটা কি? যে আজকে দেখেন আমরা চলার পথে অনেকেই কিন্তু কিছু না কিছু পাপ করছি। আমরা কেউ ব্যবসা বাণিজ্য করছি, কেউ চাকরি করছি, হ্যাঁ, বিভিন্ন মাধ্যমে আমরা জড়িত আছি। পাপ কিন্তু আমরা কিছু না কিছু হচ্ছে, সেটা জ্ঞাত কারণে কেউ অজ্ঞাত কারণে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন সর্বপাপ বিনাশ হবে এবং মুক্তি পাবেন আপনি। মুক্তিটা কি? যে আমরা যদি কঠিন রোগে কষ্টে থাকি, যদি আমরা কারো কাছ থেকে অনেক আঘাত পেয়ে থাকি, বা কারোর চরণে আমরা যদি কোনো অপরাধ করে থাকি, বিশেষ করে বৈষ্ণব চরণে, গুরুদেবের চরণে, বা সাধুগুরু বৈষ্ণব গোসাইদের চরণে, বা বাবা মার চরণে, বা পূজনীয় ব্যক্তিদের চরণে যদি আমরা অজ্ঞাত কারণে কখনো কোনো পাপ করি, তারা কি হয়? অনেকে দেখবেন আপনারা যখন সংসারে বসবাস করবেন, আপনার দিকে কেমন করে তাকায়, যদি আপনার ভুল হয়, হয়তো সে প্রকাশ করে আপনাকে অভিশাপ দিচ্ছে না, কিন্তু মনে মনে আমাদের কি হয়, সবাই অভিশাপ দেয়। তাই বলছে ভগবান শ্রীকৃষ্ণ, সমস্ত দুঃখ থেকে, সমস্ত অভিশাপ থেকে, সমস্ত কষ্ট থেকে, সমস্ত যন্ত্রণা থেকে যদি মুক্তি পেতে চাও, তাহলে এই একটা একাদশী হলো সর্বশ্রেষ্ঠ যারা একাদশী ব্রত করে। যুধিষ্ঠির মহারাজকে সেটাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে। তাহলে আমরা জানি না যে আমাদেরকে কে অভিশাপ দিল বা কে আমাদেরকে আশীর্বাদ করলো। আজকে দেখেন আপনি সংসারী মানুষ, আমরা সবাই, আমরা সংসারী মানুষদের অন্যান্য সদস্যদের ভরণ পোষণের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি, তারপর আমরা কিন্তু কেউ কারো কাছে ভালো হতে পারছি না। তার একমাত্র কারণ কি? আমরা আসল জিনিসটাই করছি না। আমরা কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হতে পারছি না, আমরা ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে সেবা করছি না। যার কারণে আমরা কি হয়, আমরা অজ্ঞাত কারণে শুধু কোলোর বলদের মতো, গাধার মতো সকাল থেকে রাত্রি পর্যন্ত সারাদিন পরিশ্রম করে সংসারের অন্যান্য সদস্যদের ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করে তাদের মনোরঞ্জন করে যাচ্ছি, কিন্তু নিজে কিন্তু সুখ পাচ্ছি না। তাই এটা কেমন হলো?
যে আমি সারাদিন পরিশ্রম করছি কিন্তু আমি সুখ পাচ্ছি না, আমার অর্থে, আমার পরিশ্রমে, আমার এত কষ্টের অর্থ ইনকামের দ্বারা অন্য কেউ সুখী হচ্ছে, কিন্তু আমি নিজে সুখী হতে পারলাম না। কারণ আমি জানি না যে কে আমাকে অভিশাপ দিচ্ছে আর কে আশীর্বাদ দিচ্ছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ সেটাই বলেছে যে জীবনের সমস্ত পাপ বিনাশ হবে এবং আপনি মুক্তি পাবেন। কেউ যদি অজ্ঞাত কারণে আপনাকে অভিশাপ দিয়েও থাকে, আপনি পৃথিবীর যেখানে থাকেন সমস্ত সনাতন ধর্মী মানুষরা আগামী 22শে জুন রবিবার ছুটির দিন পড়েছে, আপনারা আনন্দ সহকারে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় একাদশী যোগিনী ব্রত নিষ্ঠার সাথে করুন। তবেই দেখবেন আপনার মানব জীবনটা সার্থক হবে এবং আপনি সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন সংসার জীবনে। ভক্তরা, মাতাজিরা, কারণ কি একাদশীর মাহাত্ম্যে আমরা পেয়েছিলাম যে হেমমালী নামে একজন স্বর্গে ছিল, সে কি করত, প্রতিদিন মানস সরোবরে স্নান করে সেখান থেকে ফুল তুলে দিতেন কাকে? যে যক্ষ ধনপতি কুবেরকে। কুবের কার ভক্ত ছিল? শিবের। দেবাদিদেব শিবের প্রতিদিন পূজার জন্য এই হেমমালীর নামে একজন মালি ফুল দিতেন। কিন্তু একদিন কি হয়েছে, তার ঘরে সুন্দরী স্ত্রী ছিল, তার প্রতি কামাসক্ত হয়ে গেছিল, যার কারণে সে ফুল দেওয়াটা ভুলে গেছে। এদিকে এই কুবের সে শিবের পূজা করার জন্য অর্চনও হয়ে গেছে, কিন্তু সে ফুল নিয়ে আর আসেনি। তখনই তাকে এই দুরবস্থায় থেকে তাকে অভিশাপ দিয়েছিল। কি অভিশাপ দিয়েছিল? তার কুষ্ঠরোগ হয়েছিল। সবচেয়ে যন্ত্রণা এবং কষ্টদায়ক রোগ হলো কুষ্ঠরোগ। সেই থেকেও এক মহর্ষি মনিঋষির কথায় এই হেমমাল্লী এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া এই yogini ekadashi ব্রত পালন করে তার জীবনের এত জঘন্য ও মর্মান্তিক এই কুষ্ঠরোগের কষ্ট থেকে মুক্তি পেয়েছিল ভক্তরা, মাতাজিরা। যার কারণে এটা হয়েছে এই একাদশীটা সর্ব পাপ বিনাশকারী এবং মুক্তি প্রদায়নী। আজকে দেখবেন স্বাভাবিক আমাদের একটু জ্বর ঠান্ডা কাশি লাগলে আমরা সেই যন্ত্রণাটাই কষ্ট করতে পারছি না। আর যা ভাবেন যারা কুষ্ঠরোগ হয় তাদের কত কষ্ট, না ঘুমাতে পারে, না জেগে থাকতে পারে, এত দিন রাত্রি জ্বালা যন্ত্রণা। তাই এই জন্যই বলছি যে পৃথিবীর যে যেখানে বসবাস করছে প্রত্যেকটা সনাতন ধর্মী মানুষকে এই আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া yogini ekadashi ব্রত পালন করা 100% আপনার একান্ত উচিত এবং কর্তব্য। তাহলে আপনি জগৎ সংসারে ভালো থাকতে পারবেন, আপনার পরিশ্রমও বেশি করতে হবে না। আপনি দেখবেন এমনি জগৎ সংসারে ভালো থাকবেন। কারণ অর্জুনের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে জ্ঞান দিয়ে গেছেন যে সেই প্রকৃত জ্ঞানী যে তার দেহ এবং আত্মাকে জানে এবং যে কর্ম নিঃস্বার্থভাবে করে এবং আমাকে স্মরণ করে যে সব কর্ম করে সে সব কাজে অবশ্যই সফলতা পাবে। আমরা প্রত্যেকটা ভাগবত পাঠে বলি, আমি যখন ভাগবত প্রচারে যাই, যে যারা ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে সমস্ত কাজ করবেন, দেখবেন আপনি সফলতা পাবেন।
তার মানে এই নয় যে আপনি চুরি করবেন, অন্যের ধন হরণ করবেন, অপরের অমঙ্গল চিন্তা করবেন, তখনও ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করবেন, সেটা না। যেটা শাস্ত্রীয় মত আছে, একটা মানুষের যেটা সাত্ত্বিকভাবে চলাফেরা করা উচিত, হ্যাঁ, যেটা ভগবান আমাদেরকে গাইডলাইন করে দিয়েছেন গীতার মাধ্যমে, সেই কর্মগুলো করার সময়, যেমন এখন আমি কাজে যাচ্ছি, আমি ভগবানকে স্মরণ করলাম। এখন আমি বিজনেসের কাজে গিয়ে দোকানে বসলাম, ভগবানকে স্মরণ করে বসলাম, কারণ আমার তো নয়, ভগবানের দোকান, ভগবান আমাকে দিয়েছে। এখন আমি ভগবানের মন্দিরে যাচ্ছি, ভগবানকে স্মরণ করে আমি বেরোলাম। এখন আমি ছেলেকে হয়তো স্কুলে নিয়ে যাচ্ছি, ভগবানকে স্মরণ করে বেরোলাম। যা কিছু করবেন, আপনি প্রসাদ খাচ্ছেন, নিরামিষ খাচ্ছেন বা কৃষ্ণ প্রসাদ খাচ্ছেন, যাই কিছু করছেন, হাঁটছেন, ভগবানকে স্মরণ করুন, তাহলে দেখবেন আপনি সব কিছু বিপদ আপনার কেটে যাবে, আপনি সংসার জীবনে সবাই ভালো থাকবেন। তাই ভক্তরা, মাতাজিরা, আগামী 22শে জুন রবিবার আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশী ব্রত আপনারা সবাই নিষ্ঠার সাথে অন্তত পালন করুন। তাহলে কি হবে, আমি আগেই বলে দিয়েছি যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হ্যাঁ, পাড়া প্রতিবেশী, চলার পথে কত অপরিচিত লোক কত কিছু আমাদেরকে অভিশাপ দিচ্ছে, হ্যাঁ, তাদের দ্বারা হয়তো আমরা কষ্ট পাচ্ছি, বা আমরা গুরুদেবের চরণে কখনো অজ্ঞাত কারণে ভুল করেছি, বা আমরা সাধুগুরু বৈষ্ণব গোসাইদের চরণে ভুল করেছি, আমরা ভাগবত পাঠে যাই, বিভিন্ন আমরা ধর্মীয় স্থানে যাচ্ছি, হয়তো আমরা কোনো দেবদেবীর কাছে ভুল করেছি, যার কারণে জাগতিক সংসার আমরা কেউ ভালো নেই। তাই আপনি যদি প্রকৃতপক্ষে এই জগৎ সংসারে ভালো থাকতে চান, জগৎ সংসারে আপনার সর্ব পাপ ক্ষয় করতে চান, জগৎ সংসারে আপনি সব কিছু কষ্ট থেকে, যন্ত্রণা থেকে, মানুষের অভিশাপ থেকে মুক্তি পেতে চান, তবে আগামী 22শে জুন রবিবার আপনি এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত পালন করুন। সংসার জীবনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তাই ভক্তরা, মাতাজিরা, আজকের ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিন, যে আপনার মাধ্যমে যদি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই জানতে পারে যে এই যোগিনী একাদশী ব্রত কেন সবার পালন করা উচিত, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় হতে পারবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। একাদশীটা আপনার নিষ্ঠার সাথে করুন। একাদশী বিষয়ক কিছু জানা থাকলে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, আমাকে কন্ট্যাক্ট করুন। আমি আপনাদের শাস্ত্রীয় মতে যেটা আছে সেই সৎ উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। আর পরিশেষে আমার সাথে বলুন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।